রাতে যদি ঘুম ফ্রেশ হয় তাহলে কিন্তু সকালবেলা উঠে ফ্রেশ মন মাইন্ড নিয়ে নাস্তা বানানোর কাজে লেগে যাওয়া যায়, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে সকালবেলা ভেবেছি নুডলস রান্না করব। আর এই স্পাইসি নুডলসটা আমি এনেছিলাম রংপুর থেকে। আমাদের এখানে এই নুডলসটা পাওয়া যায় না, যার কারণে আমি রংপুর থেকে এই নুডলসটা প্রায় সময় এনে থাকি, এবারও এনেছি। তো সেটাই আজকে রান্না করে নিচ্ছি। আর নুডলস এটা কিন্তু এভাবেও খাওয়া যায়, বা আমরা যেটা বলি যে 2 মিনিটে রান্না শেষ, সেভাবেও কিন্তু খাওয়া যায়। কিন্তু আমি ওইভাবে খেতে পারি না, যার কারণে এইভাবে সেদ্ধ করার পর একটু পেঁয়াজ মরিচ দিয়ে যেটা তেলানি করা হয় সেভাবে খেয়ে থাকি। তো আজকে যেহেতু সকালবেলা নাস্তায় খেয়ে নিব, যার কারণে আমি এইভাবেই রান্নাটা করে নিলাম। আর হ্যাঁ, অনেকেই আছেন যারা দেখা যাচ্ছে যে আমি যদি 2-4 দিন অ্যাক্টিভ না থাকি তাহলে হয়তো বা আর লাইক কমেন্টও করেন না, ভিডিও দেখেন না। সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে কিন্তু এক একজনের একটা ক্ষতি হয়ে যায়। যেমন আমার হয়েছে, রিচ এঙ্গেজমেন্ট সব কিছুই ডাউন হয়ে গিয়েছে, সব কিছুতে লাল বাতি জ্বলে বসে আছে। এখন আপনারাই বলেন তো, আমি কি নিয়মিত ভিডিও দেব নাকি একেবারেই ছেড়ে দেব? এটা মতামত কিন্তু আপনারাই দিবেন, আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। আসলে এখানে এতটাই কষ্ট হয়, যারা ভিডিও সব সময়ের জন্য বানান তারা কিন্তু জানেন। আর আমার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আলাদা। আমি বলবো আমার ক্ষেত্রে কষ্টটা কিন্তু দ্বিগুণ, কারণ আমি যেহেতু বাহিরে একটা বিজনেস করি, সেখানে আমাকে সকালে যেতে হয়, একেবারে আসি আমি রাতের বেলা। তারপর সকালবেলা থেকে যে কাজগুলো করি ততটুকুই আমি ভিডিও করে রেখে দেই। আবার রাত্রেবেলা দোকান থেকে আসার পর এডিট করি, ভয়েস দেই, তারপরই কিন্তু আমি ভিডিও আপলোড করি। আর ভিডিও আপলোড করার পরে কিন্তু বাসায় যে রান্নাবান্না টুকটাক কাজ আছে সেগুলো আবার আমাকে করতে হয়। এত কষ্ট করার পরেও যদি এই রকম অবস্থা হয় তাহলে কেমন লাগে বলেন, কষ্ট হয় না? অনেকেই আছেন যারা হয়তো বা নিয়মিত ভিডিও দেন, আবার অনেকেই আছেন যে যারা একটু এলোমেলো হয়ে যায়। সবার ক্ষেত্রেই কি এমন হয় নাকি সেটা অবশ্যই জানাবেন। বুঝতে পারছি না ছেড়ে দেব না চালাতেই থাকবো। আসলে আমার মাথায় কোনো কিছুই কাজ করছে না। সারাদিন কষ্ট করার পর যখন দেখি পেজ বা ইউটিউব চ্যানেলের এই রকম একটা সমস্যা দেখা দেয়, তখন কিন্তু মনটা অনেকটাই ছোট হয়ে যায়। আসলে বিপদ আপদ অসুখ বিসুখ তো মানুষের বলে কয়ে আসে না। অনেক সময় দেখা যায় সব কিছু রেডি থাকা সত্ত্বেও হয়তো বা কোনো ভিডিও আপলোড করতে পারছি না, বা অনেকের ভিডিও দেখে লাইক কমেন্ট করতে পারছি না। সেক্ষেত্রে দেখা যায় তারা কিন্তু আর আমার ভিডিওগুলো দেখেও না।
আপনাদের সবার মাথায় একটা কথা রাখতে হবে, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা সবসময়ের জন্য একটা কথা মাথায় রাখবেন, সেটা হলো বিপদ আপদ কিন্তু কারো বলে কয়ে আসে না। যদি আমি কখনো দেখি যে কেউ ভিডিও দিয়েছে, আমি কিন্তু তার ভিডিওটা যত কষ্টই হোক দেখার চেষ্টা করি। কিন্তু যদি আমি ব্যস্ত থাকি তাহলে হয়তো বা আজকে না দেখলেও পরের দিন অবশ্যই দেখার চেষ্টা করি। তো এই রকম করে যদি আমি সবারগুলো দেখি তাহলে আপনারা কেন দেখেন না বলেন তো? ও যাই হোক, অনেক কথাই হয়তো বা বলে ফেললাম, অনেকের খারাপ লাগতে পারে বা অনেকে বুঝলে পরে তো অনেক কিছু বুঝতে পারবেন। তো এই কথাগুলো নিয়ে আর বাড়াতে চাচ্ছি না, আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। আর আজকে এখানে মুরগি রান্না করে নিচ্ছি, এটা দেশি মুরগি রান্না করব। অনেকদিন থেকে দেশি মুরগি খাওয়া হয় না, আজকে ভাবলাম যে একটু ঝাল ঝাল করে দেশি মুরগি রান্না করে নেই। আর আমার তো মাংসের থেকে আলুটাই বেশি ভালো লাগে, তাই জন্য আলুটা একটু বেশি পরিমাণ দিয়েছি। আর আলু আজকে একটু আমি আলাদাভাবে ভেজে নিয়েছি, কারণ আলুটা একটু ভেজে দিলে স্বাদটা কিন্তু অন্যরকম হয়। ইথিকা জিহাদ বলেছিল যে একটু পটল দিয়ে রান্না করতে, আর আজকে আমার পটল আনার কথা একদমই মনে ছিল না, যার কারণে শুধু আলু দিয়েই আজকে রান্নাটা করে নিব। আর তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। মাঝে মাঝে মনে হয় একটু ঝাল ঝাল খাবো, কিন্তু ঝাল তরকারি আমি নিজেই খেতে পারি না। এইদিকে দেখা যায় যে ছেলে মেয়ে আপনাদের ভাইয়া সবাই কিন্তু ঝাল ঠিক মতো খেয়ে নিচ্ছে, আর আমি কিন্তু একটুও ঝাল সহ্য করতে পারি না। তো আজকে তরকারিটা ঝাল ঝাল হয়েছিল, বেশ ভালো লেগেছিল, খারাপ লাগেনি। আর এখন দেখা যায় যে গ্রামের বাড়িতেও কিন্তু হাঁস মুরগি তেমন একটা দেখা যায় না। আগে কিন্তু গ্রামের বাড়িতে আমি যখন থাকতাম তখন প্রায় কিন্তু অনেক চাচিরা আছে যারা দেখা গেছে যে মুরগির ডিম, হাঁসের ডিম, হাঁস মুরগি ধরে একেবারে নিয়ে আসতো আর আমাকে এসে বলতো যে বউ মুরগিটা রাখো আর আমাকে এই মুরগির জন্য টাকা দাও। কিন্তু এখন দেখা যায় খোঁজ নিয়ে যে যাদের হাঁস মুরগি তারাই খেয়ে নেয়, বাহিরে আর তেমনটা বিক্রি করে না। আর যারা বিক্রি করে তাদেরটা কিন্তু অরিজিনাল দেশি থাকে না, তাদেরটা কিন্তু ফার্ম বলে। তো সেগুলো খেতে কিন্তু তেমন একটা মজা লাগে না। যারা বাসায় এই ধরনের হাঁস মুরগি যারা রাখে তারা যে খাবারটা খায় সেটা কিন্তু বেশ মজা লাগে, আমার কাছে তো সেটাই মনে হয়। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, শেষ করছি এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।